আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ব্যালট টোকেন নিয়ে কেন্দ্রে প্রবেশের অভিযোগ ছাত্রদল সমর্থিত প্যানেলের। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনে ব্যালট নম্বরের টোকেন নিয়ে ভোটকেন্দ্রের ভেতরে প্রবেশের অভিযোগ তুলেছে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল। আজ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন প্যানেলটির ভিপি প্রার্থী এ কে এম রাকিব। এরপর থাকবে ছাত্রদলের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রীর। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলাকালে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের বাইরে ছাত্রশিবির সমর্থিত ভিপি প্রার্থীর স্ত্রী ভোটের প্রচার চালাতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। আজ সকাল সাড়ে দশটার দিকে ছাত্র শিবির বাংলাদেশ ইনকিলাব মঞ্চ সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী রিয়াজুল ইসলামের স্ত্রী মহিমা আক্তার এই পরিস্থিতির মুখে পড়েন বলে অভিযোগ করেছেন। মহিমা আক্তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের সদ্য সাবেক শিক্ষার্থী। এদিকে সার্জিস আলমের আয়ের তথ্যে গরমিল, রিটার্নে আঠাশ লাখ টাকা, হলফনামায় নয় লাখ। জাতীয় নাগরিক পার্টির প্রার্থী সার্জিস আলমের নির্বাচন কমিশনে জমা দেওয়া নথিপত্রে আয়ের তথ্যে গরমিল ধরা পড়েছে। পঞ্চগড় এক আসনের এই প্রার্থীর হলফনামায় উল্লেখ করা আয়ের সঙ্গে আয়কর রিটার্নে দেখানো আয়ের বড় ধরনের পার্থক্য রয়েছে। এবারে জানিয়ে দিব, রাষ্ট্রযন্ত্র ও আইনশৃঙ্খলা বাহিনী জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলছেন হাসনাত আবদুল্লাহ। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের বর্তমান রাষ্ট্রব্যবস্থা ও প্রচলিত রাজনৈতিক দলগুলো অপ্রাসঙ্গিক করে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ওবায়দুল কাদের সহ চোদ্দ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ পনেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। আজ দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজের আদালত এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার আশেপাশের বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ব্যালট টোকেন নিয়ে কেন্দ্রে প্রবেশের অভিযোগ ছাত্রদল সমর্থিত প্যানেলের। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনে ব্যালট নম্বরের টোকেন নিয়ে ভোটকেন্দ্রের ভেতরে প্রবেশের অভিযোগ তুলেছে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল। ছয় জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন প্যানেলটির ভিপি প্রার্থী এ কে এম রাকিব। সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচনের সময় আমরা দেখতে পাই একটি নির্দিষ্ট প্যানেলের কয়েকজন ব্যালট নম্বরের টোকেন নিয়ে ভোটকেন্দ্রের ভেতরে প্রবেশ করেছে। বিষয়টি আমাদের কাছে সন্দেহজনক মনে হলে আমরা তাৎক্ষণিকভাবে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করি। তবে শুরুতে কমিশনের পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয় এবং বলা হয় এমন কোনো ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, পরবর্তীতে আমরা প্রমাণ উপস্থাপন করলে নির্বাচন কমিশন সব প্যানেলের প্রতিনিধিদের ব্যালট নম্বরের টোকেন নিয়ে বুথের ভেতরে প্রবেশের অনুমতি দেয়, কিন্তু এর আগে আমাদের প্যানেলের কাউকে টোকেন নিয়ে ভেতরে ঢুকতে দেয়া হয়নি। এতে করে শুরুতেই আমাদের সঙ্গে বৈষম্য করা হয়েছে। কোন প্যানেলের প্রার্থীরা টোকেন নিয়ে ভোটকেন্দ্রে প্রবেশ করেছিলেন এ বিষয়ে জানতে চাইলে এ কে এম রাকিব বলেন, শহীদ সাজিদ ভবন থেকে আমাদের এজেন্টরা এ তথ্য জানিয়েছেন, তবে এই মুহূর্তে কোন প্যানেল ছিল তা নিশ্চিতভাবে বলতে পারছি না। সংবাদ সম্মেলনে প্যানেলটির অন্যান্য পদপ্রার্থীরাও উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মঙ্গলবার সকাল নয়টা থেকে জকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত। ছাত্রদলের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রীর। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলাকালে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের বাইরে ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থীর স্ত্রী ভোটের প্রচার চালাতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। আজ সকাল সাড়ে দশটার দিকে ছাত্র শিবির আপ বাংলাদেশ ইনকিলাব মঞ্চ সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী রিয়াজুল ইসলামের স্ত্রী মহিমা আক্তার এই পরিস্থিতির মুখে পড়েন বলে অভিযোগ করেন। মহিমা আক্তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের সদ্য সাবেক শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হিজাব ও মাস্ক পরিহিত অবস্থায় মহিমা ক্যাম্পাসের বাইরে ভোট চালাচ্ছিলেন। এ সময় কয়েকজন শিক্ষার্থী তার পরিচয় জানতে চেয়ে মাস্ক ও নিকাব খুলতে বললে সেখানে উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মহিমাকে উদ্ধার করে কোতোয়ালি থানায় নিয়ে যায়। ভুক্তভোগী মহিমা আক্তার অভিযোগ করে বলেন, তিনি বিশ্ববিদ্যালয়ের বাইরে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন, কিন্তু ছাত্রদলের কর্মীরা এসে তাকে উদ্দেশ্য করে মব তৈরি করে এবং তার হিজাব ও মুখের মাস্ক খুলতে বাধ্য করার চেষ্টা করে হেনস্থা করে। ভিপি প্রার্থী রিয়াজুল ইসলামও একই দাবি করে বলেন, তার স্ত্রী প্যানেলের হয়ে কাজ করছিলেন এবং সকালে ছাত্রদলের নেতাকর্মীরা সেখানে ধাক্কাধাক্কি শুরু করেন। তবে ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন। সারজিস আলমের আয়ের তথ্যে গরমিল, রিটার্নে আঠাশ লাখ টাকা, হলফনামায় নয় লাখ। জাতীয় নাগরিক পার্টির প্রার্থী সারজিস আলমের নির্বাচন কমিশনে জমা দেয়া নথিপত্রে আয়ের তথ্যে গরমিল ধরা পড়েছে। পঞ্চগড় এক আসনের এই প্রার্থীর হলফনামায় উল্লেখ করা আয়ের সঙ্গে আয়কর রিটার্নে দেখানো আয়ের বড় ধরনের পার্থক্য রয়েছে। হলফনামায় সাতাশ বছর বয়সী সারজিস পেশা হিসেবে উল্লেখ করেছেন ব্যবসা। তিনি বার্ষিক ব্যবসায়িক আয় দেখিয়েছেন নয় লাখ টাকা, অথচ তার দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ করবর্ষের আয়কর রিটার্নে আয় উল্লেখ করা হয়েছে আঠাশ লাখ পাঁচ হাজার টাকা, যা হলফনামার তথ্যের চেয়ে তিন গুণেরও বেশি। আয়ের দুরকম তথ্যই হলফনামায় দিয়েছেন তিনি। শুধু আয় নয়, সারজিসের সম্পদের তথ্যেও রয়েছে অসঙ্গতি। তিনি আয়কর রিটার্নে মোট তেত্রিশ লাখ তিয়াত্তর হাজার টাকার সম্পদের কথা উল্লেখ করলেও হলফনামার সম্পদ বিবরণীতে তিনি অনেক কম সম্পদের হিসাব দিয়েছেন। হলফনামা অনুযায়ী সারজিসের অস্থাবর সম্পদের পরিমাণ পাঁচ লাখ একষট্টি হাজার টাকা। এর মধ্যে নগদ তিন লাখ এগারো হাজার টাকা, ব্যাংকে এক লাখ টাকা এবং এক লাখ পঞ্চাশ হাজার টাকার ইলেকট্রনিক সামগ্রী ও আসবাব রয়েছে। স্থাবর সম্পদের মধ্যে উপহার হিসেবে পাওয়া ষোলো দশমিক পাঁচ শতাংশ কৃষিজমির কথা উল্লেখ করেছেন তিনি, যার আনুমানিক বাজার মূল্য পাঁচ লাখ টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষে তিনি বাহান্ন হাজার পাঁচশো টাকা আয়কর পরিশোধ করেছেন। নির্বাচনী ব্যয়ের বিবরণীতে সারজিস উল্লেখ করেছেন, চারজন শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে তিনি এগারো লাখ টাকা উপহার হিসেবে পাওয়া আশা করেছেন। এছাড়া এক ব্যক্তির কাছ থেকে আরও দুই লাখ টাকা ঋণ নেয়ার কথা জানিয়েছেন। রাষ্ট্রযন্ত্র ও আইনশৃঙ্খলা বাহিনী জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলছেন হাসনাত আবদুল্লাহ। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের বর্তমান রাষ্ট্রব্যবস্থা ও প্রচলিত রাজনৈতিক দলগুলো অপ্রাসঙ্গিক করে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসে তিনি দাবি করেন যে রাষ্ট্রযন্ত্র জুলাই বিপ্লবের যোদ্ধাদের প্রতি বর্তমানে বিদ্বেষমূলক মনোভাব পোষণ করছে। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড থেকে শুরু করে ছাত্র আন্দোলনের নেতা মাহাদি ও তাহরিমা সুরভির সাম্প্রতিক ঘটনাগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় আইনশৃঙ্খলা বাহিনী জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এনসিপি মনোনীত এই সংসদ সদস্য পদপ্রার্থী বর্তমান পরিস্থিতির তীব্র সমালোচনা করে বলেন, বিপ্লবীদের কণ্ঠরোধ করার এক গভীর ষড়যন্ত্র চলছে। হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে শরীফ ওসমান হাদি হত্যার বিচারে দৃশ্যমান কোনো অগ্রগতি না থাকায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন যে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কর্মকাণ্ডে এই হত্যাকাণ্ডের ন্যায়বিচার নিশ্চিত করার কোনো সদিচ্ছা ফুটে উঠছে না। হাদির ঘটনার পরপর ঘটা অন্যান্য অপ্রীতিকর ঘটনাগুলো প্রমাণ করে যে রাষ্ট্রযন্ত্র বিপ্লবীদের কোণঠাসা করতে চায়। এছাড়া নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তার মতে, নির্বাচন কমিশনের আচরণ অত্যন্ত উদ্বেগজনক এবং তারা আইন সবার জন্য সমানভাবে প্রয়োগ না করে ব্যক্তিবিশেষ ভিন্ন ভিন্ন আচরণ করছে, যা একটি সুষ্ঠু নির্বাচনের পথে বড় বাধা। ওবায়দুল কাদের সহ চোদ্দ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ পনেরো জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। ছয় জানুয়ারি দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজের আদালতে এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেন। নিষেধাজ্ঞা আদেশ পাওয়ার অন্যরা হলেন সেতু বিভাগের সাবেক সিনিয়র সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সাবেক সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, জননিরাপত্তা বিভাগের সাবেক সচিব মোস্তফা কামাল উদ্দিন, বিদ্যুৎ বিভাগের সাবেক সচিব আহমেদ কাউসার, ভূমি মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ আব্দুল জলিল, পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক সচিব জাফর আহমেদ খান, সাবেক অর্থ ও সিএজি সচিব মোহাম্মদ মুসলিম চৌধুরী ও সংসদ বিষয়ক বিভাগের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শহীদুল হক, এসডিজি বিষয়ক সাবেক মুখ্য সমন্বয়ক ও সাবেক সদস্য সচিব মিস জুয়েনা আজিজ, রেলপথ মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ মোফাজ্জেল হোসেন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সাবেক সিনিয়র সচিব কাজী শফিকুল আজম, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব আক্তার হোসেন ভূঁইয়া এবং জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সাবেক চেয়ারম্যান ও সাবেক সচিব আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুমিন।